প্রকৃতি ভয়াল ভয়ঙ্কর উত্তরবঙ্গে, সাক্ষী হাজার হাজার পর্যটক। ঘুরতে গিয়ে মৃত্যুকে চাক্ষুষ করা স্মৃতি সঙ্গে নিয়ে অবশেষে ঘরে ফেরা। কলকাতায় এসেও যেন কাটিয়ে উঠতে পারেননি এখনও আতঙ্কের রেশ। পাহাড়ের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শুনল সিএনএর প্রতিনিধি।
সকালবেলা তখন আমরা যখন দেখলাম, সকালবেলা উঠেই দেখি, চোখ খুলে দেখি সব চারিদিকে অন্ধকার। তখন আমরা বুঝতে পারলাম যে কিছু একটা হয়েছে হয়তো। তখন আমরা হোটেলের রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলাম কি হয়েছে ব্যাপারটা। তখন ওনারা জানালেন যে ল্যান্ডস্লাইড হয়েছে, আর ল্যান্ডস্লাইড হওয়ার জন্য ওখানে বিদ্যুৎ পরিষেবা পুরো একদম বিঘ্নিত হয়।
পরিষেবা দেওয়ার জন্য 1 ঘন্টা লেট করে ছাড়তে বাধ্য হয়েছি, যেহেতু প্যাসেঞ্জারগুলো রাস্তায় আটকে গেছে। ওরা রিকোয়েস্ট করলো যে আমাদেরকে একটু যদি ডিলে করে ছাড়েন তাহলে আমরা পৌঁছতে পারবো। প্রত্যেকটা কাউন্টার, আমাদের প্রত্যেকটা কাউন্টার, শ্যামলী বলুন, এক্সপ্রেস লাইন বলুন, ইজি রাইড বলুন, প্রত্যেকটা কাউন্টারকেই বারবার করে নক করা হচ্ছে যে প্যাসেঞ্জারকে তোমরা যতটা পারো নিয়ে যাওয়ার চেষ্টা করো, কোনো প্যাসেঞ্জারকে ছেড়ে যাওয়ার চেষ্টা করো না।
প্রশাসনের সহায়তা প্রচুর দিক থেকে পেয়েছি, বিশেষ করে আমার বাড়ির ওখান থেকে, আমাদের থানা থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের আধার কার্ড, আমাদের লাইভ লোকেশন সমস্ত কিছু নিয়েছে। ইভেন আমাদেরকে এইভাবে আশ্বস্ত করেছে রাস্তায় বেরিয়ে যেখানে যে কোনো সমস্যাতে যেন আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করি।
দুর্যোগে দুর্ভোগ অব্যাহত দার্জিলিংয়ে। পুজোর মরশুমে বেড়াতে গিয়ে পর্যটকরা আটকে পড়েন হোটেল হোমস্টেতেই। ধস নেমে বন্ধ একাধিক রাস্তা। বাড়ি ফেরা নিয়ে রীতিমতো উৎকণ্ঠায় পর্যটকরা। নতুন করে মিরিক ও রোহিণীর রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় আপাতত দার্জিলিং রোড বা পাংখাবাড়ি রোডই ভরসা।
अभी पंखाबारी रोड से निकला है, रोहिणी तो ब्लॉक है, पंखाबारी और मेन रोड।
খুব বৃষ্টি পড়েছিল, ল্যান্ডস্লাইডও হয়েছে শুনলাম, তো হ্যাঁ ওটাতেই ভয় লাগছিল একটু।
মানে এখন একটাই উদ্দেশ্য, ঠিকঠাক ঘরে পৌঁছানো।
হ্যাঁ ওটাই, যে পৌঁছে যাই, ওই জন্য এত তাড়াতাড়ি বেরোনো স্টেশনের জন্য।
তবে এখনও বিপদমুক্ত নন জলদাপাড়ায় আটকে থাকা পর্যটকরা। রবিবার কোনো মতে হাতির পিঠে চাপিয়ে জলদাপাড়া সার্কিট ট্যুরিস্ট লজ থেকে মাদারিহাট আনা হয়েছিল পর্যটকদের। আর সোমবার রাজ্যের পর্যটন দপ্তরের তৎপরতায় পে লোডারে চেপে দিনভর চলল নদী পারাপার। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখলেন মাদারিহাটের বিডিও অমিত কুমার চৌরাসিয়া।
এখন একটু ভালো লাগছে, মানে এই জাস্ট আমরা ক্রস করলাম ওই যে জেসিবির মাধ্যমে। আমরা গোটা লজে প্রায় 25-30 জন আটকে ছিলাম। সেই 25-30 জনকে হাতির পিঠে চেপে দুজন দুজন করে পার হওয়া সম্ভব ছিল না এবং ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও কোনো সাপোর্ট পাওয়া যায়নি।
তো এগ্রিকালচার ডিপার্টমেন্টের সাথেও আমাদের কথা হচ্ছে, মানে বেশি ক্ষতি হয়নি আমাদের, যেহেতু ফরেস্ট আর টি গার্ডেন আছে, তো এগ্রিকালচারের ক্ষতি হয়নি, কিন্তু রাস্তাঘাট আমরা অ্যানালিসিস করছি, এখন অ্যাসেসমেন্ট চলছে, আমাদের রিপোর্ট কম্পাইল করছি।
ইতিমধ্যেই NBSTC-র তরফে যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে চালু হয়েছে অতিরিক্ত বাস পরিষেবাও। রবিবার প্রায় 13টি অতিরিক্ত বাস চালানো হয়। সোমবারও পরিষেবা চালু রয়েছে, জানালেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়।
আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এই বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গ থেকে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস টার্মিনাস থেকে গতকাল সন্ধ্যা থেকে আজ ভোর 3টে অবধি আমরা মোট 16টি বাস চালিয়েছি। আমরা আজকেও তৈরি রয়েছি বেশ কিছু বাস পরিষেবা দেওয়ার জন্য। যে ট্যুরিস্টরা এসে পৌঁছবেন তেনজিং নোরগে বাস টার্মিনাসে, তাদেরকে কলকাতায় পৌঁছে আমরা দেব।
দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ, পাহাড়ি নদী বেসামাল, সঙ্গে অঝোরে বৃষ্টি, ধসে গিয়েছে রাস্তা, ভেঙে গিয়েছে সেতু, খরস্রোতা পাহাড়ি নদীও যেন গিলে খেতে আসছে সবকিছু। এই আবহে সুরক্ষিতভাবে পর্যটকদের ফিরিয়ে আনতে মরিয়া রাজ্যের পর্যটন দপ্তর। জারি উদ্ধার কাজ, প্রস্তুত একাধিক বাসও। আর অন্যদিকে ছন্দে ফেরার চেষ্টা উত্তরবঙ্গের। বিপর্যয় সামলে কবে আবার হাসি ফুটবে পাহাড়ে, অপেক্ষায় হাজার হাজার পর্যটক। ক্যামেরায় শুভময় দাস, সৌমেন্দু মজুমদারের সঙ্গে অভিজিৎ দে, পার্থপ্রতিম দাস, রাজা সাহা ও বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.